নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্ট যারা রেলওয়ে, যারা বেঙ্গল পুলিশ, যারা আদার্স যে কোনো বিভাগে পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ এবং টপিক, ইম্পর্টেন্ট টপিক হচ্ছে operation sindoor. তো operation sindoor থেকে কি কি প্রশ্ন আসতে পারে, MCQ ফরম্যাট এবং Descriptive ফরম্যাট দুটোই কিন্তু আমি ভিডিওর মধ্যে অ্যাটাচ করে দিয়েছি। যারা WBPSI KPSI দেবে তারা প্রতিবেদন আকারে কিন্তু এই প্রথম ফরম্যাটটা নিয়ে তোমরা লিখতে পারো। এখানে প্রথম ফরম্যাটটা তোমাদেরকে আমি এখানে সুন্দরভাবে করিয়ে দিয়েছি। এই ফরম্যাটটা নিয়ে তোমরা Descriptive আকারে তোমরা লিখে নিতে পারো। মানে আর তোমাদেরকে বলি, তোমাদের কিন্তু এখনো প্রপার যে আমাদের যেটা ক্লাস, যেটা আমি ফ্রি অফ মানে কস্ট যে ক্লাস করাবো তোমাদের রুটিন অনুযায়ী, সে রুটিন এখনো পর্যন্ত কিন্তু দেওয়া হয়নি। তাই অনেকজন হয়তো ভাবছে যে স্যার ডিজিটাল বোর্ডের সেট আপ হলো কিন্তু এখনো পর্যন্ত রুটিন এলো না। বাবা, ডিজিটাল বোর্ড সেট আপ ঠিকই হয়েছে কিন্তু এখনো পর্যন্ত প্রপার ওয়েতে কাজ জানি না। তো সেই জন্য 4-5 দিন একটু কাজটা করে নিই। এই তো তোদের এরম ভাবে একটা দুটো ক্লাস আমি 1 তারিখ পর্যন্ত করাবো। 1 তারিখের পরবর্তীতে তোদের একদম প্রপার টাইমে ম্যাথ, প্রপার টাইমে জিআই, জিকে, ইংলিশ প্রত্যেকটা ক্লাস এবং ডেসক্রিপটিভ প্রিলি। এবং আরেকটা কথা, তোদের তো আজকে তো বেরোচ্ছে গ্রুপ সি গ্রুপ ডি, অবশ্যই অ্যাপ্লিকেশন করবি, আমরা এই বিষয়ে পড়াবো তোদেরকে, ঠিক আছে? তো চলো operation sindoor. তো আগে তার সংক্ষিপ্ত বিবরণটা শোনো যে ঘটনাটা কি হয়েছে। কম বেশি প্রত্যেকজনই জানো যে operation sindoor নামটা কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার অর্থাৎ নরেন্দ্র মোদী আমাদের কিন্তু এই নামটা দিয়েছেন, operation sindoor, ঠিক আছে? তার একটু ডিটেলসটা একটু দেখে নি যে অ্যাকচুয়ালি কি ঘটনার পরিপ্রেক্ষিতে দিয়েছে, ভালো করে দেখো। 22শে এপ্রিল তারিখ ছিল সেদিন, 22শে এপ্রিল পাকিস্তান ভিত্তিক সন্ত্রাস গোষ্ঠী the resistance front, TRF বলে ওটাকে, TRF, ভারতের পেহেলগামে একটি ভয়াবহ ঘটনা চালায়। কম বেশি তোমরা দেখেছো 26 জন নিরীহ পর্যটক মারা গিয়েছে। তার অলরেডি ভিডিও সোশ্যাল মিডিয়াতে তোমরা অলরেডি দেখে নিয়েছো, যেখানে তুমি দেখেছো যে একজন নতুন মানে বিবাহ হয়েছে হয়তো 7 দিন কি 10 দিন, মানে তিনি মারা গিয়েছে এবং তার ওয়াইফ, আমি চলো ছবিটা তোমাদেরকে দেখাবো। তো একটা জিনিস জেনে রেখো, মানে বাপ বাপ এ হয় আর বেটা বেটাই হয়, ঠিক আছে? তো পাকিস্তান তো আমাদের ভারতের কি বলবো অলাদ সন্তান, ঠিক আছে? তো ছেলেকে কিভাবে জব্দ করতে হয় সেটার পরিপ্রেক্ষিতে যে ঘটনা ঘটিয়েছিল ভারত, সেটাই হচ্ছে কিন্তু আমাদের operation sindoor, ঠিক আছে? মুখ বুজে সহ্য করার দিন চলে গেছে এবং মুখ বুজে সহ্য করার আমার ভারতবর্ষ নয়, ঠিক আছে? তো ভালো করে দেখো, প্রতিক্রিয়ায় 7 থেকে 8ই মে মধ্যরাত্রে সম্ভবত 1টা 5, সব লেখা আছে, পরপর পরপর পেয়ে যাবে। 1টা 5 তখন ভারত সরকার operation sindoor পরিচালনা করে এবং প্রতিক্রিয়াটি এত উত্তেজনাপূর্ণ ছিল না। সুনির্দিষ্ট পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে 9টি বিভিন্ন স্থানে তোমার হামলা করা হয়েছে, ঠিক আছে। মানে পাকিস্তানের এই 7 তারিখ, তার পরিবর্তে এই 22 তারিখের পরিবর্তে 7 তারিখ থেকে 8 তারিখ, অর্থাৎ 7 থেকে 8ই মে তোমার পাকিস্তানের 9টা, এবং পাকিস্তান মানে আমাদের যে কাশ্মীর সংলগ্ন এরিয়া ছিল, সেই কাশ্মীর সংলগ্ন এরিয়াটাতে কিন্তু তোমার আমাদের ভারত থেকে কিন্তু অ্যাকশন নেওয়া হয়েছে এবং তোমার সেখানে বেশ কিছু ওদের ঘাঁটি উড়িয়ে দিয়েছে, যেখানে ওদের তোমার যারা তোমার সন্ত্রাসবাদী বেশ কিছু লস্কর টস্কর এরা মারা গিয়েছে, ঠিক আছে। আমি সব ডিটেলস তোমাদের বলছি। তো পাকিস্তান তার পরিবর্তে 8 তারিখে কি করেছিল দেখো, ভারতের কিছু গুরুত্বপূর্ণ জায়গা, একটু নামগুলো একটু নোট ডাউন করো। শ্রীনগর, জম্মু, পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা, বাথিন্ডা, ভুজ, এই কিছু জায়গায় প্রায় 300 থেকে 400টি ড্রোন ভিজিট করায়, ঠিক আছে, ড্রোন হামলা করায়, বোঝা গেল, এবং ছোটখাটো ক্ষেপণাস্ত্র হামলা করায়, ঠিক আছে। চলো নেক্সট পেজ দেখি। পাকিস্তান দেখো, পাকিস্তান হামলা করবে আর ভারত সেটা মুখ বুজে সহ্য করবে সেটা নয়, ঠিক আছে। যদিও তোমাদেরকে আমাদের যে সুদর্শন চক্র বলে যেটাকে, হ্যাঁ S-400, তো সেটা ডিটেলস আমি তোমাদের নেক্সট দিন করিয়ে দেবো। তো নেক্সট দিন আমি S-400 কিভাবে আমাদেরকে সাহায্য করে, কিভাবে আমাদেরকে প্রতিনিয়ত, হ্যাঁ মানে সে বৃষ্টি থেকে যেরকম ছাতা দিয়ে বাঁচায় সেরকম ভাবে বাঁচিয়ে যাচ্ছে, এই ডিটেলসটা তোমাদেরকে দেখবো। তো যারা সাব ইন্সপেক্টর পরীক্ষা দেবে তারা কিন্তু এই ডিটেলস গুলো একটুখানি দেখে নাও, ঠিক আছে। কাউন্টার ড্রোন গ্রিড, তোমরা এটা স্ক্রিনশট মেরে নিতে পারো, বা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ নতুন আমরা ক্রিয়েট করেছি ফ্রি অফ কস্ট নোট দেওয়ার জন্য, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, ঠিক আছে। সেখান থেকে তোমরা টোটালটা পেয়ে যাবে। পাকিস্তান বেসামরিক, এগুলো তোমাদের ডেসক্রিপটিভে লেখার জন্য আমি মেনলি লিখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো নেক্সট পেজ, এবার ইম্পর্টেন্ট জিনিসগুলো আস্তে আস্তে আসছে, ঠিক আছে। দেখো তার আগে একটুখানি দেখে নাও যে 2019 সাল পাকিস্তান শুধু এরকম ঘটনা একবার দুবার করেনি, পাকিস্তান এরকম ঘটনা প্রায় করে এসছে। 2019 সালে পুলওয়ামা, ঠিক আছে, 2016 সালে পাঠানকোট, একটু ভালো করে দেখো। তার আগে 2008 সালে করেছে কোথায়, মুম্বাই অ্যাটাক। এই তিনটে জায়গায় কিন্তু অলরেডি তারা এর আগেও তোমার অ্যাটাক করেছিল, ঠিক আছে। এইগুলো যারা ডেসক্রিপটিভ লিখবে তারা একটু খালি লিখে নিও, আদারওয়াইজ যারা MCQ ফরম্যাটে পড়বে তারা আমার সঙ্গে এগিয়ে চলো।
দেখো এই পর্যন্ত তো যে আমাদের ভারত থেকে যে তোমার অ্যাটাক করা হয়েছিল 7 তারিখ 8 তারিখের মধ্যে, তো সেই ডিটেলস গুলো এবার আমরা দেখবো আস্তে আস্তে। অপারেশন সিন্দুর খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে একটু আগে তোমাদেরকে বললাম যে অপারেশন সিন্দুর নামটা কে দিয়েছে? অপারেশন সিন্দুর নামটা দিয়েছে নরেন্দ্র মোদী, ঠিক আছে। কিন্তু স্যার এবার যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে অপারেশন সিন্দুর নামটা তো নরেন্দ্র মোদী দিয়েছে, কিন্তু স্যার এই লোগোটা কে ডিজাইন করেছে? এই লোগোটাকে ডিজাইন করেছে, খুব ইম্পর্টেন্ট, একটা লাইক কিন্তু প্রত্যেকজনের কাছে চাই। এই লোগোটা আমাদের ভারতের এই দুই জওয়ান কিন্তু আমাদের এই লোগোটা তৈরি করেছে। একটু ছবিটা দেখে নাও, স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি, দেখো ছবিটা। এই দুজন কিন্তু এই লোগোটা তৈরি করেছে। একজনের নাম কি? কর্নেল হর্ষগুপ্ত, এবং আরেকজন হচ্ছে হাবিব সুরিন্দর সিং, হাবিব সুরিন্দর সিং, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা হলে কিন্তু দিতেই পারে, যে সেটা রেলওয়ে NTPC হোক, চাই তোমার WBP হোক, চাই তোমার যে কোনো এক্সামিনেশন, চাই SSC GD হোক, যে কোনো এক্সামিনেশনে দিতে পারে যে অপারেশন সিন্দুরের যে লোগোটা বানানো হয়েছে সেই লোগোটা কারা অ্যাকচুয়ালি দিয়েছিল, ঠিক আছে। এটা হচ্ছে কর্নেল হর্ষগুপ্ত এবং হাবিব সুরিন্দর সিং, ঠিক আছে। চলো নেক্সট পেজ যাই, এখান থেকে তোমরা টপিক গুলো দেখতে দেখতে যাও। দেখো এবার দেখো এখানে লিখে দিয়েছি অপারেশন সিন্দুর 2019 সালে এপ্রিল মাসের, এটা পহেলগাম হবে, সন্ত্রাসী হামলার প্রতিশোধ হিসাবে পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরে মোট 9টি জায়গায় তোমার অ্যাটাক করা হয়, ঠিক আছে। অপারেশন সিন্দুর অভিযান শুরু করে ভারতবর্ষে। এবার সব থেকে গুরুত্বপূর্ণ দুটো নাম যেগুলো পরীক্ষায় কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, সব থেকে অতি গুরুত্বপূর্ণ নাম কোনগুলো স্যার? অতি গুরুত্বপূর্ণ নাম হচ্ছে এইটা, তোমরা এক নম্বর দেখো উইং কমান্ডার, যেটা দেখো উইং কমান্ডার ভূমিকা সিং এবং কর্নেল সোফিয়া কুরেশি, ঠিক আছে। ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশি এই অভিযান সম্পর্কে সরকারের ব্রিফিং এর নেতৃত্ব দেন। ব্রিফিং মানে সংক্ষেপে তোমার এই বিষয়গুলো কিন্তু বলেছেন তারা। এবার তোমাদেরকে বলি, এই ভূমিকা সিং ইনি ছিলেন একজন এয়ারক্রাফট, অর্থাৎ তোমার যে আমাদের হেলিকপ্টার গুলো হয় না, তো উনি হচ্ছে আমাদের সামরিক বাহিনী যে হেলিকপ্টার হয়, উনি সেই হেলিকপ্টার কিন্তু চালিয়েছেন, মানে উনি হেলিকপ্টার পাইলট। তো চলো ভূমিকা সিং ইনার সম্বন্ধে একটা দুটো কথা তোমাদেরকে বলে দিই। আমাদের যে চেতক এবং যে চিতা এয়ারক্রাফট আছে, ঠিক আছে, এই চিতা বা চেতক এই ভূমিকা সিং কিন্তু চালিয়েছেন। এবং বর্তমানে আমাদের যে পাক অধিকৃত মানে আমাদের যে জম্মু কাশ্মীর রয়েছে তার পার্বত্য অঞ্চলে কিন্তু ইনি আমাদের সামরিক বাহিনীর বিভিন্ন জিনিস তোমার পরিবহন বা কেউ যদি অ্যাটাক হয়ে যদি কারোর অ্যাক্সিডেন্ট হয় তাকে উঠাপড়া করে নিয়ে যায় যে হেলিকপ্টারগুলো, সেইগুলো ইনি কিন্তু চালান, ঠিক আছে। তো চলো ডিটেলস আমরা আরো পড়বো ভিতরে। এই যে সেই মর্মান্তিক ঘটনা ভালো করে চোখের সামনে দেখে নাও, এইটার কথাই বলছিলাম আমি এতক্ষণ তোমাদের। সত্যি দেখতেও খারাপ লাগে। তো সব থেকে একটা বড় কথা আছে যে এই নামাকরণের তাৎপর্য কি, এই যে অপারেশন সিন্দুরের নামাকরণের তাৎপর্য কি। দেখো, সিন্দুর নামটা আমাদের হিন্দু বিবাহিত মহিলাদের স্মৃতিতে ব্যবহৃত করা হয়, ঠিক আছে। তো লাল রঙের প্রতীক এই হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য আমাদের এই নাম দেওয়া হয়, বোঝা গেল। এবং এই নামটি নামাকরণ করেছিলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মনে রেখো এটা। 9টি সন্ত্রাস ঘাটে ধ্বংস করা হয় এবং 70 জন সন্ত্রাসীকে নিহত করা হয়। চলো নেক্সট পেজ দেখি। একটা লাইক দেবে যদি ভালো লাগে। এটা একটু ছোট করতে হবে। পাকিস্তানের প্রতিক্রিয়া কি ছিল এতে? পাকিস্তানে হামলাকে অ্যাক্ট অফ ওয়ার নাম দেওয়া দিয়েছে, অ্যাক্ট অফ ওয়ার, ঠিক আছে। আবার তারা এটাও দাবি করছে, ওরা তো খালি দাবি করে থাকে, ভুয়ো তো। ওরা দাবি করেছেন যে তারা একাধিক ভারতীয় জেট বিমানগুলিকে নামিয়েছে, একাধিক ভারতীয় জেট বিমানগুলিকে ওনারা নামিয়েছেন। এটা ওনাদের যাই হোক, ওনারা এটা মানে বাবুয়া সব এক একটা, বুঝলি তো, সব মানে মির্জাপুরের থেকেও কম কিছু নয় এরা। তো যাই হোক, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এইগুলো সবাই তো আটকানোর চেষ্টা করেছে। হ্যাঁ, আমেরিকা এর মধ্যে তোমার মিডিলে হস্তক্ষেপ করেছে এবং এইগুলো তোমাদের এই দুটো লাইন অত ইম্পর্টেন্ট নয়। চলো নেক্সটটা দেখি। আমি সাজিয়ে দিয়েছি, যারা আমাদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আছিস তারা পেয়ে যাবে। এবং পয়েন্ট টু বি নোটেড, যেগুলো একদম গুরুত্বপূর্ণ পয়েন্ট, একটু ভালো করে দেখে নাও। 22শে এপ্রিল পেহেলগামে হত্যার প্রতিশোধ হিসাবে এটি একটি প্রতিশোধমূলক হামলা ছিল, ঠিক আছে। পূর্ববর্তী সময়ে এই ধরনের হামলা হয়েছিল, ভালো করে দেখো। সার্জিক্যাল স্ট্রাইক একটু আগেই তোমাদেরকে বললাম, তোমার 18ই সেপ্টেম্বর 2016, এই যে এই মুভিটাও তার পরিবর্তে রিলিজ হয়েছে উড়ি, এটা নিয়েও প্রশ্ন পরীক্ষা হলে এসেছিল কিন্তু, ঠিক আছে। তারপর হচ্ছে বালাকোট বিমান হামলা 26শে ফেব্রুয়ারি 2019, এটাও অলরেডি তোমরা দেখেছো, ঠিক আছে। কিন্তু সেখানে আক্রমণ দু একটি লক্ষ্য জায়গায় সীমাবদ্ধ হলেও তোমার অপারেশন সিন্ধুর 9টি লক্ষ্য স্থানে এলাকায় একযোগে করা হয়, মনে রেখো এটা।
চলো নেক্সট পেজ। এবার দেখো স্যার এই অপারেশনের কতক্ষণ হয়, এটা একটা পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে অপারেশনের টাইম কতক্ষণ ছিল। তো এই অপারেশনের টাইম ছিল মাত্র 25 মিনিট, ঠিক আছে। স্যার এতে কি ব্যবহার করা হয়? 24টা ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয় এতে, 24টা, 24 ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এবং ভারতীয় তোমার বিমান বাহিনী অত্যাধুনিক রাফাল যুদ্ধ বিমান ব্যবহার করেন, রাফাল যুদ্ধ বিমান ব্যবহার করেন। এবং রাফাল বিমানে SCALP ক্ষেপণাস্ত্র এবং AASM Homer বোমা দিয়ে সজ্জিত থাকে। এই দেখো, এটাকে বলা হয় হোমার বোমা, এটা দেখে নাও ছবিটা, এটাকে হচ্ছে হোমার বোমা। চলো নেক্সট পেজ দেখি, একটু ডিটেলসটা দেখে নাও AASM Homer বোমা সম্বন্ধে। একটু আগে তোমাদেরকে ছবি দেখালাম যে এটা হচ্ছে আমাদের সেই হোমার বোমা, এটা হোমার বোমার ছবি এখানে দেওয়া আছে দেখো অলরেডি, তো একটুখানি দেখে নাও। AASM হামার অর্থাৎ highly agile modular munition extended range, ঠিক আছে, এটা পরীক্ষা হলে দিতে পারে, তাই তার মিনিংটা একটু দেখে নাও। বাবা ঠান্ডা যা লেগেছে, একটু দেখে নাও। এটা ফরাসি থেকে নিয়ে আসা হয়েছে, একটুখানি দেখো, স্মার্ট এয়ার টু সারফেস, এটা পরীক্ষা হলে দিতে পারে। AASM যে হ্যামার বোমা, এটি কোথা? এটা এয়ার টু সারফেস, মাথায় রেখো, ভালো লাগলে একটা লাইক দিও, ঠিক আছে। এয়ার টু সারফেস এবং স্ট্যান্ড অফ অস্ত্র যা তোমার সারফান ইলেকট্রনিক্স অ্যান্ড ডিফেন্স দ্বারা তৈরি। এবার আর একটা জিনিসও দিতে পারে পরীক্ষায়, পরীক্ষা হলে আর একটা জিনিসও তোমাদেরকে দিতে পারে যে এই হ্যামার বোমার রেঞ্জ কত, এর পাল্লা 70 কিলোমিটার অব্দি, ঠিক আছে, মনে রেখো এটা। এবং রাফাল জেট থেকে নিক্ষেপ করা যেতে পারে। এই যে বোমাগুলো তুমি দেখলে, ওই যে রাফাল যেটা আছে আমাদের যুদ্ধ বিমান, তো রাফাল থেকে এইগুলোকে মানে নিক্ষেপণ করা হয়, ঠিক আছে, মনে রেখো এটা। নেক্সটটা দেখো, SCLP ক্ষেপণাস্ত্র, এটা একটু ভালো করে দেখে নাও। এইটা হচ্ছে ওই যে দেখালাম এর আগের ছবিতেই তোমাদেরকে দেখালাম, দেখো ছিল ওটা ক্ষেপণাস্ত্রটা, একটু ভালো করে দেখে নাও।
স্টর্ম শ্যাডো হলো একটি দূরপাল্লা নির্ভুল ক্রুজ ক্ষেপণাস্ত্র যা সুরক্ষিত লক্ষ্যবস্তুতে গোপনে আঘাত করার জন্য ব্যবহৃত হয়। আধুনিক যুদ্ধ এবং প্রতিক্রিয়া কৌশলের জন্য এটি তোমার আদর্শ, ঠিক আছে। এটা দেখো, স্টর্ম শ্যাডো ক্রুজ ক্ষেপণাস্ত্রের সর্বোচ্চ পাল্লার হচ্ছে 560 কিলোমিটার, 560 মানে 560 প্লাস, ভাবতে পারছো চারটিখানি ব্যাপার। এই অস্ত্র ব্যবহার করা হয়েছে। আমাদের ভারতের যে মিসাইল সিস্টেম রয়েছে, যদি পাকিস্তানের উপরে যদি একবার পড়ে না, ধর আমাদের যে এই সীমান্তটা তো পাকিস্তান, ধর ভারতের এই সীমান্তটা ধর, তো যদি এখান থেকে যদি একবার এখান থেকে ধর ফেলে, তা এ পাকিস্তানের বাইরের বর্ডারটাকে উড়িয়ে দিতে পারবে। মানে বুঝতে পারছিস, মানে বেটা হয়ে বাপের সঙ্গে লড়তে যাচ্ছে, কি বলবে আর। এবার দেখো, অপারেশন সিন্দুরে তোমার অধীনে লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়। ভারতের সেনাবাহিনীতে রাফাল জেটগুলি পাকিস্তানের পাঞ্জাবের 4টি সন্ত্রাস লক্ষ্যবস্তুতে এবং প্রাক অধিকৃত জম্মুর 5টা জায়গাতে আঘাত করে। টোটাল কটা জায়গা আঘাত করে বারবারই তো বলছি, 9টা জায়গা। তো এই 9টা জায়গা একটুখানি দেখে নাও। আর এই কোন কোন সন্ত্রাসবাদী গোষ্ঠী এর মধ্যে ছিল ভালো করে দেখো। জাইশ ই মোহাম্মদ, তাই তো, মানে কি বলবো এদের নাম শুনেই মানে কোন খুলে যায়। লস্কর ই তৈবা এবং হিজবুল, তাই তো। এই দেখো এই এই জায়গাগুলো, এই এই জায়গাগুলো, এই যে গুলপুর, শালিকট, চা কাকমু, তারপর হচ্ছে মুরাদিকে, ঠিক আছে, এই মুজাফফরাবাদ, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আঘাত করা হয়েছিল। একটু ভালো করে দেখে নাও। 2টো, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। আর একটু ছোট করি তাহলে আরেকটা জায়গা যেটা আছে সেটাও দেখা যাবে। এটা পাঞ্জাবের, ঠিক আছে, এই যে ভাওয়ালপুর, এটা পাঞ্জাবের এরিয়া। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এই কটা জায়গাতে অ্যাকশন করা হয়েছিল। ঠিক আছে, চলো নেক্সটটা দেখি।
এবার আমরা একটু শর্ট কোশ্চেন হিসাবে দেখে নেবো, কিন্তু তার আগেও আমাদের বেশ কিছু জায়গা একটু দেখার আছে, সেগুলো একটু দেখে নাও। যে পাকিস্তান আমাদের যে চারটি বড় বড় যুদ্ধ হয়েছিল সেগুলো কি? প্রথম যুদ্ধ সংঘটিত হয়েছে 1947 সালে, দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1965 সালে, তৃতীয় যুদ্ধ হয়েছিল 1971 সালে এবং চতুর্থ যুদ্ধ হয় 1999 সালে। এই চারটি যুদ্ধ কিন্তু তোমরা একটুখানি মনের নোট ডাউন করো। ভারত ও পাকিস্তানের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ অভিযানগুলো ভালো করে দেখো। অপারেশন জিব্রাল্টার কত সালে হয়েছিল? 1965 সালে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের সময় হয়েছিল। জিব্রাল্টার যে প্রণালী আছে না, সেই জিব্রাল্টার। দু নম্বর আছে অপারেশন মেঘদূত, 1984 সালে সিয়াচেন হিমবাহ দখল করার সময় হয়েছিল। তো কারেন্ট অ্যাফেয়ার্স এর একটা নোটে কতটা ডিটেলস তোমাদেরকে দিয়েছি একটু ভালো করে বুঝতে পারছো। লাইক কিন্তু করো এবং 1 তারিখের পরে যে ক্লাসগুলো হবে সেগুলো অবশ্যই জয়েন করবে। আমি তোমাদেরকে বলছি, পশ্চিমবঙ্গের যদি সর্বশ্রেষ্ঠ ক্লাস যদি না করাতে পারি তাহলে জানবা চিরঞ্জিত স্যার ফালতু। বোঝা গেল? এটুকু তোমাদের বলছি, সেটা ম্যাথই হোক, সেটা জিআই হোক, সেটা জিকেই হোক আর সেটা যাই হোক। তুমি নোটের কোয়ালিটি দেখে বুঝতে পারছো যে কতটা খাটনি করা হয়েছে। অপারেশন বিজয় 1999 সালের কার্গিল যুদ্ধ। অপারেশন পরাক্রম 2001 থেকে 2002 সালে ভারত পাকিস্তানের মধ্যে সামরিক আলোচনা। ঠিক আছে, চলো নেক্সটটা দেখি। সোফিয়া কুরেশির সম্বন্ধে আগে তোমাদেরকে যেরকম বললাম, ভূমিকা সিং এর সম্বন্ধে তোমাদের বললাম, এবার কর্নেল সোফিয়া কুরেশি এটা বেশি ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়। তো দেখো, জন্ম হচ্ছে 1981 সালে, বয়স হচ্ছে 43 বছর, ভদোদরা, গুজরাট। আর এর আগে যে আমাদের আরেকজন এয়ারক্রাফট পাইলট ভূমিকা সিং এর কিন্তু এক্স্যাক্টলি বাড়ির কিন্তু লোকেশন, মানে কোথায় তার বাড়ি সেটা কিন্তু জানা যায়নি। বোঝা গেল? জানা যায়নি মানে আমি তো উইকিপিডিয়া থেকে নিয়েছি, তো উইকিপিডিয়া কিন্তু বলছে যে মানে এক্স্যাক্টলি জায়গা জানা নেই। তো কর্নেল পদে আছে আর্মি সিগন্যাল কর্পস, ঠিক আছে, এগুলো একটু দেখে নিও। কমান্ড। আর এই যে ইনি আমাদের, চলো তোমাদের জন্য ফার্স্ট কোশ্চেন, 7ই মে 2025 সালে ভারতের কোন অভিযানের মাধ্যমে পাকিস্তানের সন্ত্রাস ঘাঁটিতে আক্রমণ করা হয়েছিল? বলো। অপারেশন সি, তাই তো? চলো নেক্সট, এখানে উত্তরটা আমি করিয়ে দিয়েছি যদিও তারপরে পেজে। চলো নেক্সট দেখা যাক। অপারেশন সিন্দুরের উদ্দেশ্য কি ছিল? চলো চারটে অপশন দেওয়াই আছে, করো। অপারেশন সিন্দুরের উদ্দেশ্য কি ছিল?
বলো, অপারেশন সিন্দুরের উদ্দেশ্য কি ছিল? চলো দেখে নি। সন্ত্রাস ঘাঁটি ধ্বংস করা। কোন সন্ত্রাসী ঘটনার প্রতিক্রিয়ায় অপারেশন সিন্দুর চালু করা হয়েছিল? আসল জিনিসগুলো কিন্তু তোমাদের করিয়ে দিয়েছে, এগুলো ছোট ছোট প্রশ্ন হিসেবে নিয়েছি তো। যে দুজন নামটা সেটা কিন্তু তোরা মনে রাখিস, ঠিক আছে? যে দুজন ভারতীয় জওয়ান যে লোগোটা বানিয়েছিল ওদের নাম দুটো কিন্তু তোদের মাথায় যেন থাকে, মাথায় মনে রাখে যেন। কি হবে বল, জানিস তোরা? কতগুলি? নটা, একটু আগে তো দেখালাম, নটা নামও তো দেখিয়ে দিলাম। কোন তিনটে ছিল? দেখো, ভারতীয় সশস্ত্র বাহিনীর কোন শাখাটি অপারেশন সিন্দুরে ছিল? কোনটা কোনটা ছিল বলো? সব কটাই ছিল, তিনটেতেই তো কাজ হয়েছে, এয়ারফোর্স, নেভি, আর্মি সব। নিচের কোনটি তোমার অপারেশন সিন্দুরের একটি উল্লেখযোগ্য ফলাফল ছিল? কোনটা? একজন সন্ত্রাসী নেতাকে আটক করা, পাকিস্তানের পাক অধিকৃত জম্মু কাশ্মীরকে ধ্বংস করে ফেলা, কোনটা হবে? অধিকৃত সম্পূর্ণ সন্ত্রাস দিকে ধ্বংস করা। অপারেশন সিন্দুর গভীর নির্মূলতার জন্য কোন ক্ষেপণাস্ত্র এবং গোলাবারুদ ব্যবহার করা হয়েছিল? এগুলো কিন্তু আমরা তোমাদের মানে শর্টের জন্য দিয়েছি, অ্যাকচুয়ালি জিনিসটা তোমাদের করিয়ে দিয়েছি। ক্রুজ মিসাইল, মনে রাখো এটা। পাকিস্তান শহরে কোন সন্ত্রাসীদের লক্ষ্যবস্তুতে পরিণত হওয়া সদর দপ্তরগুলির মধ্যে একটি ছিল কোনটা?
Option C.
Option C.
তো এই ছিল আমাদের আজকে operation sindoor, এবং আশা করি তোমাদের প্রত্যেকজনের ভালো লেগেছে। যত দিন যাবে তত বেটার করাবো, কারণ অনেক সিস্টেম আমার এখনো জানতে বাকি আছে। যত সিস্টেম জানতে পারবো, যত কাজ শিখতে পারবো, তত বেটার হবে। আরো হয়তো এক সপ্তাহ, ওই জন্যই এক সপ্তাহ সময় নিলাম, তারপর প্রপার ওয়েতে ক্লাস করাবো, ঠিক আছে? চ্যানেল সাবস্ক্রাইব করে নিও এবং সমস্ত আপডেট এবং সমস্ত ক্লাস দেখার জন্য চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা আমাদের operation sindoor ব্যাচ, তোমরা জানো আমাদেরও একটা নতুন ব্যাচ লঞ্চ করেছি, যেটা আমাদের এই ভারতে এত বড়, হ্যাঁ, এত বড় একটা বীরত্বর কাজ থেকে একটা ছোট্ট নামের একটা অংশ আমরা তুলে নিয়েছি, যেটা আমরা পশ্চিমবঙ্গের সকল ছাত্রছাত্রীকে একটুখানি তাদের সফলতার দিকে এগিয়ে দিতে পারি, ঠিক আছে? তো এই মহৎ উদ্দেশ্য নিয়েই নেমেছি। আর যারা ভর্তি হতে চাইছো অফিসিয়াল নম্বরে যোগাযোগ করো, এই নম্বরে। আর অবশ্যই আমাদের একটা মক টেস্ট বেরিয়েছে, ঠিক আছে? KP WBP SI 199 দাম পড়বে, 20 মক টেস্ট আছে, একদম সলভ করা আছে, ওটা নিতে পারিস। আর যারা ভর্তি হবি তারাও যোগাযোগ করে নেয়, আমি তৈরি করে নেবো যা, ঠিক আছে? আজকের মতো ক্লাসকে এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।